আলহামদুলিল্লাহ বললে আমার মাওলার দিদার পাওয়া যায়। কার দিদার? মাওলার দিদার চাননি আপনি? মুসা নবী তো কত চাইছিল আল্লাহরে দেখবার লাগে, পারছে? 70,000 নূরের পর্দার একটা পর্দা একটু তোলা দিচ্ছে শুধু, তুর পাহাড়টা জইলা সুরমা হয়ে গেছে একবারে। কি সুবহানাল্লাহ কইতেন না? আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ আমরারে দেখা দিবেন কেমনে? আমরা কি মুসা নবীর থেকে ক্ষমতাবান? আল্লাহ কয় ক্ষমতাবান না হইল আমি আখিরি জামানার পয়গাম্বরের উম্মতদেরকে কি বানাইছি জানো? ইয়া রাসূলুল্লাহ কি বানাইছেন? নবী আমার ডাক দিয়ে বলে আখিরি জামানার নবীর উম্মতদেরকে আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ উম্মত বানাইছি। যে নবীর উম্মত হওয়ার জন্য হযরত ঈসা পয়গাম্বর পর্যন্ত আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমারে নবী না বানাইয়া আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানান। সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত আর আমরা সেই জাতি। আমরা একটু বইতেন না?
বসেন না, বসেন সবাই।
আল্লাহ কবুল করুক। ইয়া আল্লাহ রে, এত আস্তে নি আমিন কোন, আরো জোরে কোন আমিন, আরো মহব্বতে কোন আমিন। আমরা মাওলার সাক্ষাৎ চাই কি চাই না? কারা কারা চাই ডান হাত সোজা করে দেখায় দেন, ডান হাত উচ্চ কণ্ঠে তোলেন, একটু জবান খুলে জোরে পড়েন আল্লাহ। এমন একটা আওয়াজ দিবেন যেন এলাকার আকাশ বাতাসগুলা মুখরিত হয়ে যায়, আল্লাহর ধ্বনিতে শয়তান বিতাড়িত হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যায়। একবার জোরে ডাক দিয়ে পড়েন আল্লাহ। ও কাকা আমনে হাত তোলেন না কাইও, টুপিওয়ালা সাদা আব্বা তুলছে দাও মাশাআল্লাহ, ডাইন দিকে যাই রইছে। জোরে কোন আল্লাহ, মুহাব্বতের আওয়াজে বলেন আল্লাহ। দুই হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, জবান খুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পড়েন ইয়া ওলি আল্লাহ। তাহলে আমরা সবাই ওই আল্লাহরে খুশি করতে চাই কি চাই না? আল্লাহর দিদার চাই কি চাই না? আল্লাহ পাকের সাক্ষাৎ চাই কি চাই না? সাহাবাই কেরাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়াল নবী, আপনার কাছে জানতে চাই তাইলে কিভাবে আল্লাহর সাক্ষাৎ পাওয়া যাবে? নবী আমার বলে, আল্লাহর সাক্ষাৎ পাইতে হইলে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর প্রশংসা করা লাগবে। আল্লাহর প্রশংসা করা হয় আল্লাহর কোরআন তেলাওয়াতের মাধ্যমে। আসেন আমরা সবাই আল্লাহর কোরআন তেলাওয়াতে মশগুল হয় আর জোরে জোরে পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতান। ভুলে যেতে চাইলে ভোলা না, বলেন না, ভুলে যেতে আপনারা বলেন, মদিনার নাম আমাদের অন্তরে রাখতে চাই কি চাই না? মদিনা আমাদের জান, এই অন্তরে বিশ্বাস আছে না নাই? কাদের কাদের আছে দুই হাত সোজা করে দেখান। এই দুইটা হাতকে মদিনার নবীর রঙের পতাকা বানান, লারা দিবেন আর জোরে জোরে পড়বেন, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার না ভুলে যেতে ভুলা না, বলেন না ভুলে যেতে সব দিল। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে যাব মদিনাতে রওজা তোমার। বলেন মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে যাব মদিনাতে রওজা তোমার। নয়ন জলে কেঁদে কেঁদে বাসি বন্যায়, বলেন না নয়ন জলে কেঁদে কেঁদে বাসি বন্যায়, আমার জান মদিনায়, আমার নাই, আমার জান মদিনায়, আমার না ভুলে যেতে চাইলে বলা যায় না, বলেন না ভুলে যেতে বলা। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে যাব মদিনাতে রওজা তোমার। বলেন মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে যাব মদিনাতে রওজা তোমার। দেখা দেন গো দয়াল নবী নূরে মদিনা, বলেন না দেখা দেন গো দয়াল নবী শাহে মদিনা, আমার জান মদিনায়, আমার জুড়ে না, আমার জান মদিনায়, আমার ভুলে যেতে বলা যায় না, বলেন না ভুলে বলা যায় না। বদর আছে ওহুদ আছে খন্দকের পাহাড়, নবীর লাগি আশিক গণের ব্যথার পাহাড়। নবী দেখতে চাই কি চাই না? বদর আছে উহুদ আছে খন্দকের পাহাড়, নবীর লাগি দেওরাবাসীর ব্যথার পাহাড়। লইয়া যান গো দয়াল আল্লাহ সোনার মদিনা, বলেন না লইয়া যান গো দয়াল আল্লাহ সোনার মদিনা, আমার জান মদিনা, আমার না, আমার জান মদিনায়, আমার না ভুলে যেতে চাইলে বলা যায় না, বলেন না, ভুলে যেতে চাইলে বলা যায় না। আল্লাহুম্মা সাল্লি জোরে পড়েন। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা লা লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। কি লাড্ডু হুজুর আনছে, মানুষটি সব দিকে গেছে সন্ধ্যা না আমরা বেচলাম কার কাছে? হেতা এক হুজুর তার দোকানে বইয়ে ছটফটি খাইতাম লাগছি, যাক ছটফটিটা খাইছি, টিয়াটা দেওয়ানোর সময় কইছি আমি হুজুরের লোক, তুই যে কথাটা কইছ আমার মনে কষ্ট গেছে। তা আপনারা আইয়া হুদা হুদি দোয়ানদারের মনে কষ্ট দিয়া লাভ নাই। আর আপনারা যারা দোয়ানদার আছেন শুনতাছেন, আপনারা পারলে একটু আল্লাহ বিল্লাহ করেন, কাস্টমার মোটামুটি যা আছে এরার কাছে বেচেন। আর আপনারা যারা এখানে আছেন মনোযোগ দিয়ে শুনলেন, যাওয়ার সময় পারলে সব দোয়ানদারের থেকে 10টি 10টি হইলেও কিছু লইয়া দেয়, তাহলে হেতার একটু দোয়া দিব। মোটামুটি শুনছি মাহফিলে বলে আবার তাবারুকও আছে, তাহলে শেষ পর্যন্ত মোটামুটি মানুষ ওঠনের মতো কোনো লাইন নেই, যদিও যাইতো তাবারুকের মায়া হইলে কদ্দুর বইব। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। এই মাসটা তো রজব মাস, আইতাছে 18 তারিখ। রজব মানে হচ্ছে আমার নবীজির মেরাজ। মেরাজটা কই থেকে আইছে? এই শুধু এই জায়গাটার ওয়াজটা কইরা ওয়াজ শেষ হইব। রাজি আছেন নি? শুনবেন নি? অসুবিধা হইব আপনারা? মাহফিলের এক কথায় মূল কমিটি যারা, এরা আপনারা সবাই কো? আপনার সভাপতি সাহেব আর সবাই কো? তারা ডাক দেন না, আইয়েন না স্টেজে কত আপনারা কমিটিরা বইয়েন। মাহফিলের শ্রোতা যদি পুরা প্যান্ডেল ফুরিয়া গেছে না, আপনারা কমিটিরা না থাকলে, চেহারাটা না দেখলে ওয়াজটা করে একটা ফাইল হতাম না। কোন দিয়ে কো আমনে নি তো উপরে আইয়া বইয়েন না, না আইয়েন বইয়েন।
কালা ভাই,
কালা ভাই কোনটা? আমনে ও চেহারাও কালা, নামও রাখছে কালা। আইয়েন কালা ভাই ধরে আনো, আইয়েন। হদ্দার নি দেখছেন নি? হদ্দার মানুষ বুঝি পিছনে থাকে, হদ্দার থাকে আগে কামের আগে। আইয়েন, আমরা কি কষ্ট হইতেছে? অসুবিধা হইতেছে? আপনার অসুবিধা হইলে কোনো চিন্তা করেন না, মোটামুটি আমরা একটা ওয়াজ বাইলে ফালাই দিতাছি। আইয়েন বয়েন কালা বাইরে। এত রকমের এই ছেলে ফালতু কোনো টকিং করা যাবে না,
আমরা
কোনো চেয়ার লাগবে না, এনে বইব যারা বনের এনে বইব। আইয়েন কালা বাইরে ববে না,
পাওয়া ব্যথা
তো কালা ভাই মোটামুটি লটকে মটকে হইলে বোন লাগবে। আল্লাহ কবুল করুক, আমিন কোন জোরে, আরো জোরে কোন, এই আস্তে কোন, আরো জোরে কোন না। আমিনের আওয়াজটা কি লেগে জানি কলজাটা ফুরিয়ে আইতাছে না, আরো জোরে কোন আমিন। এবার হইছে আল্লাহর কাছে মুখ দেখানোর আমাদের কোনো ক্ষমতা ক্ষমতা এত গুনাহ করলাম, তাইলে যদি আল্লাহর কাছে মুখ না দেখাইতে পারি, তাইলে আল্লাহর কাছে জবাব দিবেন কি? আমার মুসলমান ভাই বাবারা, এত গুনাহ করলাম, ওই গুনাহগুলার কারণে আল্লাহর কাছে মুখ দেখানোর মতো আমাদের কোনো ক্ষমতা নাই। কিন্তু মদিনার কামলিওয়ালা নবী আমার ডাক দিয়া বলে, উম্মত গো, ও আমি নবীর উম্মতের দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা যদি বেশি গুনাহ করতে করতে তোমাদের কলবকে অন্ধকার করে ফেলো, ওই গুনাহগুলা মাফ করানোর জন্য আমি নবী তোমাদেরকে একটা মাধ্যম দিয়া গেলাম। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়াল নবীজি, কি মাধ্যম দিলেন গুনাহ মাফের জন্য? আমার নবী ডাক দিয়া বলে, উম্মত, ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, আমার আল্লাহর যখন তোমরা জিকির করবা তোমাদের কলবের ময়লাগুলা পরিষ্কার হয়ে যাবে। ও নবী গো, কেমনে কলবের ময়লা পরিষ্কার হবে? এই হাদিস শরীফের ব্যাখ্যাটা ওলামায়ে কেরাম অত্যন্ত সুন্দরভাবে করে। যখন আমাদের এলাকার মধ্যে ঈদুল আজহার সময় হয়, গরু জবা করার জন্য মানুষগুলা সুন্দর সুন্দর ছুরি আনে, তরবারি আনে, দা আনে, চাপাটি আনে, এগুলা আইনা সুন্দর করে কামাইরা দোকানে লইয়া যায় দেওরা বাজারে নিয়া ডাক দিয়া কয়ে, ভাইজান, যেন গরুটা সুন্দরভাবে কাটা যায়, আপনি আমার দাও ছুরিগুলা সুন্দর করে ধার দিয়া দেন। কামার বেড়া এটারে সুন্দর করে আগুনে পুরাইয়া লবণ পানি লাগাইয়া এটার মধ্যে আস্তে আস্তে করে বাড়ি দেয়। দেওয়ার সাথে সাথে ওই কামাইরা দোকানের মধ্যে আপনার দাও ছুরির মধ্য থেকে জংকার গুলা পইরা যায়। আমরা দুনিয়ার জমিনে আল্লাহরে না ডাকতে ডাকতে গো আমরার কলবের মধ্যে জংকার পইরা গেছে। ওই জংকার গুলা কেমনে মাফ করাইবো মুসলমান? ও নবীর উম্মতের দল, জংকার গুলা যদি মাফ করাইতে চাও, আমার নবী কয়ে, যখন কোন আল্লাহর বান্দা তার জবান দ্বারা একবার আল্লাহ পাকের জিকির করার মধ্যে আল্লাহকে ডাক দেয়, ওই আল্লাহর জিকিরে আল্লাহকে ডাক দেওয়ার কারণে যেমন ভাবে কামার বেড়া দাওয়ের মধ্যে ছুরির মধ্যে বাড়ি দিলে জংকার গুলা পইরা যায়, আল্লাহর জিকির করে বান্দা যখন তার কলবে ধাক্কা দেয়, বান্দার কলবের ময়লাগুলা পরিষ্কার হয়ে যায়। জবান খুলে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আসেন বাবারা, আমরা কলবের ময়লাগুলা পরিষ্কার করাইবার জন্য একটু আল্লাহ পাকের জিকিরে মশগুল হয়ে যায়। চক্ষুটা বন্ধ করে দিয়ে আমার আল্লাহ পাকের জিকির করিয়া ডাক দেয়, আল্লাহ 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 আল্লাহ। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ নিশে রাইতে কারবাসি বাজে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। বাঁশি বাজাই আমার আশিকিন বাবারা, বাঁশি বাজাই আমার আশিকিন বাবারা, কি মায়ার সুর লাগে রে আল্লাহ নিশে রাইতে কারবাসি বাজে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নেশে রাইতে কারবাসি বাজে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। শোনো আমার দেওরার ভাই বাবারা, দিনে রাইতে আল্লাহর নামটি কইর সাধনা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। রাইকো ভক্তি চরণ সেবা ঠাই দিও চরণ তলে, রাইকো ভক্তি চরণ সেবা ঠাই দিও চরণ তলে, আমার বলি বা মুর্শিদ কায় মনে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ কইয়া যাও যাইবার কালে সঙ্গে নিবা নিয়ে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার গায়ের পুরান চাদর আমায় দিবানি, তোমার গায়ের পুরান জামা আমায় দিবানি, মুর্শিদ কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবানি মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আর কত কান্দাইবা মোরে গো মাশাআল্লাহ, আর কত কান্দাইবা মোরে গো মাশাআল্লাহ। দয়া করে তরণ দোলে দে ও মুর্শিদ মোরে মদিনার গোলামি আমায় দে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে মদিনার গোলামি আমায় দে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ও মদিনা মুনাওয়ারা তোমায় কেমনে পাবো মোরা গো, মাশাআল্লাহ। লাহ ও মদিনা মুনাওয়ারা তোমায় কেমনে পাবো মোরা গো মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ দয়া করে একবার দেখা দে ও মুর্শিদ মোরে মদিনার গো তাহলে আমায় দে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ স্বর্ণ চাই না, রূপা চাই না, হীরা মানিক মুক্তা চাই না গো মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ স্বর্ণ চাই না, রূপা চাই না, হীরা মানিক মুক্তা চাই না গো মাশাআল্লাহ। নূর নবীর দিদার দেখাইয়া দে ও মুর্শিদ মোরে মদিনার গো লাহমে আহমাই দে মাশাআল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সদর মুহতারাম, দিগার আজকে কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানাধীন দেওরা দক্ষিণ পাড়া নতুন বাজার ঈদগাহ ময়দান মহাপবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে 15তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের যিনি সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ।